Hello fam, welcome and welcome back to my another vlog. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। দেখো, আজকে সকাল সকাল উঠে অনেক সুন্দরভাবে পূজা অর্চনা দিয়ে, আমাদের ছোট্ট ঠাকুরঘর হলেও অনেক সুন্দর পূজা অর্চনা দিয়ে ওয়েট করতে করতে সবাই মিলে কার জন্য ওয়েট করেছিলাম? আমার ছোটো মাসির ছেলের জন্য। ও একজন পুরোহিত, তো উনি পুরোহিত বংশের মানুষ, মানে আমার ভাই, ছোট ভাই। তো পৈতা নিয়ে আসার পর এটা ওদের নিয়ম আছে যে সবাই ঘরে ঘরে গিয়ে এরকম মানে কালেক্ট করতে লাগে জিনিস, মানে ভোজ্য বা ভিক্ষা যেটাই বলো, এটা কালেক্ট করতে লাগে। এটা কালেক্ট করাও খুব ভালো অ্যান্ড যারা দেবে ওদেরও ভালো। তো এটা কালেক্ট করার জন্য আমরা ভাই বোনরা গিয়েছিলাম, আমি আর আমার দাদা ওরা আর আমার ভাই মিলে গিয়েছিল। অ্যান্ড এই বলতে বলতে সবাই ঘরে যখন কালেক্ট করছিলাম, তো আমি ভুলেই গিয়েছি যে আমার এখানে একটা video clip on আছে। আমি এই ভিডিও নিয়ে হেঁটে যাচ্ছি, বলতেই পারি না। হেঁটে হেঁটে একজনের ঘরে গিয়ে যখন ভিডিও ক্লিপটা অন করতে যাব যে ক্লিপ নেওয়ার জন্য, তখন দেখি আমার video already on. তখন তো আর কিছু করার ছিল না, নিজেকেই নিজে লজ্জা দিয়েছি এরকম লেগেছে। তারপরে আমি বন্ধ করে দিয়েছি, কী করব আর। এই যে আন্টিটার ঘরে এরকম হয়েছিল, আন্টি না সরি দিদুন হয় আমার। তো তারপরে এখান থেকে বেরিয়ে আমরা আরেকটা ঘরে গিয়ে কালেক্ট করে, অনেকের ঘরে কালেক্ট করে অ্যান্ড ফিরে আসি আমাদের বাড়িতে। অ্যান্ড আমাদের মা দিচ্ছিল, আমার মা দিয়ে তারপরে যাই মামির বাড়িতে, মামি দিয়েছে। মামি দেওয়ার পর সবাই ওকে নমস্কার করে। অ্যান্ড ও তো আজকের দিনের জন্য অনেক বড় মানুষ, মানে এরকম দর্শন পাওয়া খুবই বড় মানুষ। অ্যান্ড ঘরে আসার পর মাসি ওকে বরণ করছিল, সুন্দরভাবে বরণ টরণ করে আমরা সহপরিবার মিলে ফটো ক্লিক করছিলাম। আমাদের ফ্যামিলি কিন্তু অনেক বড়, সবাই মিলে একসাথে হলে আর আউট পার্সনের দরকার পড়ে না। তারপরে এরকম বলতে বলতে সন্ধ্যা হয়ে যায় অ্যান্ড আমরা যাই সবাই মিলে এখানে খেতে, খেয়ে টেয়ে ঘরে চলে আসি। অ্যান্ড দেখা হবে নেক্সট ব্লগে।